বিরতির পর স্বাগত। পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে গোটা দেশব্যাপী বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছিল। আবার এই পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবসে দিল্লির ইন্ডিয়া গেটে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আহ্বানে দেশের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পে লাভার্থীদের নিয়ে যে রাষ্ট্রপতির সাথে এক অনুষ্ঠান সম্পন্ন হয়, তাতে সারা দেশ জুড়ে দুশো পঞ্চাশ জন উজ্জ্বলার লাভার্থীকে অংশগ্রহণের সুযোগ দেওয়া হয়। তার মধ্য থেকে ত্রিপুরা রাজ্যের পাঁচজন লাভার্থী এই সুযোগ পায়। উত্তর জেলার এক গ্যাস এজেন্সি দুজনকে উজ্জ্বলা যোজনা প্রকল্পের লাভার্থী এই সুযোগ আওতায় আসে। একজনের নাম রূপালী সিনহা, বাড়ি রাগনা, অপরজন শিলাদেব, বাড়ি দক্ষিণ হুরুয়া। তাদেরকে বিমান যোগে দিল্লিতে পরিবার সহ যাওয়ার সুযোগ এবং ফিরে আসার বিমান গাড়ির সমস্ত প্রয়োজনীয় খরচ বহন করবে কেন্দ্রীয় সরকার। এমনকি দিল্লি থাকার বন্দোবস্ত তাদের জন্য করা হয় কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে। শনিবার লাভার্থীরা ধর্মনগরে পরিবার সহ ঘুরে আসলে এক গ্যাস গ্যাস এজেন্সি কর্ণধার নিরঞ্জিত সিনহা তাদেরকে অভিবাদন জানান, সম্মান জানান। সে বিষয়ে এজেন্সির সদস্য থেকে শুরু করে অন্যান্যরা আজকের এই অনুষ্ঠান থেকে কি বলছেন শুনুন।
ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের যে ফ্ল্যাগ হোস্টিং হয়, রাষ্ট্রপতি ইন্ডিয়া গেটে যেটা করেন, সেখানে অংশগ্রহণ করার জন্য ভারত সরকারের বিভিন্ন প্রকল্পে, উন্নয়নমূলক প্রকল্পে লাভার্থীদের ডাকা হয়। এর মধ্যে উজ্জ্বলা যোজনায় যারা লাভার্থী এদেরকে আহ্বান করা হয়। সারা ভারতবর্ষ থেকে দুইশো পঞ্চাশ জন লাভার্থী এবং তাদের সাথে ওনাদের স্বামী বা স্পাউস যারা আছেন ওনাদেরকেও এসকর্ট করার জন্য ওনাদেরকে সাথে সব ফ্রি যাওয়া আসা থাকা খাওয়া কেন্দ্রীয় সরকার বহন করার মাধ্যমে নিয়ে গেছেন। সেই উপলক্ষে ইন্ডিয়ান অয়েলের তরফ থেকে আমাকে আমার দুইজন লাভার্থী দিতে বলা হয়। সারা ত্রিপুরায় পাঁচজন লাভার্থী ছিলেন এখানে অংশগ্রহণ করেছেন এবং ওনাদের স্বামীরা ছিলেন লাভার্থী লাভার্থীদের। এবং আমাদের ধর্মনগর থেকে আমি দুইটি বিধানসভা কেন্দ্র থেকে আমাদের বাগবাসা বিধানসভার কেন্দ্রের একজন লাভার্থী এবং আমার ধর্মনগর কেন্দ্রের একজন লাভার্থী দুজনকে পাঠাই এবং ওনারা এখানে অংশগ্রহণ করে রাষ্ট্রপতির সেই পতাকা উত্তোলনের যে অনুষ্ঠান হয় সেটা দেখেছেন এবং প্রধানমন্ত্রী ওনাদের সাথে ওনাদেরকে অভ্যর্থনা করে ওনাদেরকে আনন্দিত করেছেন এবং ওনারাও নিজেরা এখানে অংশগ্রহণ করে নিজেকে অনেক উৎসাহিত মনে করছেন এবং তারা তারা আনন্দিত এবং আভিভূত প্রধানমন্ত্রীর এই আয়োজনে। এমন প্রত্যন্ত অঞ্চল থেকে এই প্রথম হয়তো বা আহ্বানে, প্রধানমন্ত্রীর আহ্বানে যোগ দিতে পারলেন সাধারণ মানুষ যারা নাকি প্রধানমন্ত্রীর বিভিন্ন প্রকল্পগুলিকে পেয়েছেন এবং লাভ।
সুবিধা সুবিধা প্রাপ্ত হয়েছে।
আপনারা শুনলেন ওনাদের বক্তব্য। উজ্জ্বলা যোজনার দুই লাভার্থীকে দিল্লিতে ডেকে নিয়ে সম্মান সম্মানিত করা হয়েছিল। মূলত পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবসে দিল্লির ইন্ডিয়া গেটে প্রধানমন্ত্রীর যে আহ্বান, সেই আহ্বানে সাড়া দিয়ে রাজ্য থেকেও এক প্রতিনিধি দল দিল্লিতে পৌঁছায়। তারপর যখন তাদের রাজ্যে প্রত্যাগমন হয় তখন তাদেরকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। দিল্লির ইন্ডিয়া গেটেই হয়েছে এই অনুষ্ঠান। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।
শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, চমক ভরা।